মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কি করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয়ে তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই 15টি নীতি একদম ব্যাখ্যা সহকারে। লোভীকে অর্থ দিয়ে, ক্রোধীকে তোষামোদ করে, মূর্খকে মনের মতো কথা বলে, আর পণ্ডিতকে সম্যক জ্ঞানের দ্বারা বশ করতে হবে। অর্থাৎ যেই মানুষ যাতে সন্তুষ্ট তাকে তাই দিয়েই খুশি করে নিজের কাজ হাসিল করতে হবে। অতিরিক্ত সরল সাদাসিধে হওয়া উচিত নয়। জঙ্গলে গিয়ে দেখলে এটা দেখা যায় যে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা বৃক্ষকে কেটে ফেলা হয়, কিন্তু একা বেঁকা গাছগুলোকে ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ অতি সৎ বা অতি সরল হওয়া ভালো নয়, কারণ দুর্জন ব্যক্তি প্রথমে এদেরই ক্ষতি করার চেষ্টা করে। যে ব্যক্তি একবার শত্রুতা করেছে এমন বন্ধুর সঙ্গে আবার বন্ধুত্ব করতে যে চায়, সে যেন সাপকে হাতে ধরে নিজের মৃত্যুকে ডেকে আনে। অর্থাৎ বন্ধু একবার শত্রুতা করলে কোনোভাবেই তাকে বিশ্বাস করা উচিত নয়, কারণ সুযোগ পেলে সে আবার ক্ষতি করবে। দুর্জন ব্যক্তি প্রিয় বাক্য বললেও তাকে বিশ্বাস করা উচিত নয়। তাদের জিভের আগায় থাকে মধু আর হৃদয়ে থাকে বিষ। অর্থাৎ কারোর মিষ্টি কথায় ভুলতে নেই, বিশেষ করে অসৎ ব্যক্তির। উপকারী ব্যক্তির সাথে উপকার, হিংস্র ব্যক্তির সাথে প্রতিহিংসা এবং দুষ্ট ব্যক্তির সাথে দুষ্টতার ব্যবহারই করা উচিত, এতে কোনো দোষ নেই। অর্থাৎ যে ব্যক্তি যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। জ্ঞানী পণ্ডিতরা এই কথাই বলে থাকেন। পাথর জলে ভাসে বা বানরে গান গায়, এমন অসম্ভব জিনিস নিজের চোখে দেখলেও তা অন্যকে বলা উচিত নয়। অর্থাৎ অসম্ভব বা আজগুবি ব্যাপার অন্যকে বলে বিশ্বাস করানো যায় না, কারণ সে যতক্ষণ না সেটা নিজের চোখে দেখছে কিছুতেই বিশ্বাস করবে না। সুরাপাত্রকে যেমন আগুনে পোড়ালেও সেটা শুদ্ধ হয় না, ঠিক তেমনি যার মনে ময়লা রয়েছে সেই দুষ্ট ব্যক্তি যতই তীর্থ স্নান করুক না কেন সে কখনো শুদ্ধ হয় না। অর্থাৎ দুষ্ট ব্যক্তিরা সুরাপাত্রের মতো হয়, কোনো উপায়ই শুদ্ধ করা যায় না। যার অর্থ আছে তারই বন্ধু লাভ হয়, যার অর্থ আছে তারই আত্মীয় স্বজন লাভ হয়, যার অর্থ আছে সেই পুরুষরূপে গণ্য, যার অর্থ আছে সেই পণ্ডিত বলে পূজ্য। অর্থাৎ জগতে অর্থই সর্বশক্তিমান। অর্থ থাকলে সব কিছু পাওয়া যায়, বন্ধু বান্ধব, শৌর্য, পাণ্ডিত্য ইত্যাদি।
দুরাত্মারা মনে মনে একরকম চিন্তা করে, মুখে অন্যরকম বলে, আবার কাজে অন্যরকম করে। কিন্তু মহাত্মাদের মনেও এক, মুখেও এক এবং কাজেও একরকম হয়। অর্থাৎ উপরের মিষ্টি ব্যবহার দেখে গলে যাওয়া উচিত নয়, দেখতে হবে সে কাজে কি করছে। পৃথিবীতে কৃপণের মতো দাতা কেউ নেই, যে অর্থ সম্পদ নিজে ভোগ না করে অপরকে দিয়ে যায়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ কিছুই নিয়ে যেতে পারে না, সবই অন্যের জন্য পড়ে থাকে। তাই ধনসম্পদ কেবল না জমিয়ে তা নিজে ভোগ করাই বুদ্ধিমানের লক্ষণ। নিজের দারিদ্র, মনের দুঃখ, গৃহের অশান্তি বা কলঙ্ক, নিজে কিভাবে বঞ্চিত হয়েছেন এবং অপমানের ঘটনা, জ্ঞানী ব্যক্তিরা এগুলি অন্যের কাছে কখনো প্রকাশ করেন না। অর্থাৎ নিজের জীবনের এই ঘটনাগুলি বাইরে প্রকাশ করলে তাতে সমস্যার সমাধান তো হবেই না, উল্টে নিজের মান সম্মান নষ্ট হবে। তাই এইগুলি অন্যের কাছ থেকে গোপন রাখা উচিত। বিজ্ঞ ও বুদ্ধিমান ব্যক্তি এক পা এগালেও অন্য পায়ে অবস্থান করেন, পরবর্তী স্থান ভালো করে না দেখে আগের স্থান ত্যাগ করেন না। অর্থাৎ যে কোনো কাজ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই এগানো উচিত। অত্যন্ত দর্পের ফলে লঙ্কা রাজ্য বিনষ্ট হয়েছিল। অত্যন্ত অহংকারে কৌরব কুল ধ্বংস প্রাপ্ত হয়েছিল। অত্যন্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। অর্থাৎ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ভালো বা মন্দ যে কোনো কাজই অতিরিক্ত হলে তা অনিষ্ট করবেই। ধন দান করলে ক্ষয়প্রাপ্ত হয়, বিদ্যা দান করলে বেড়ে যায়। সেই জন্য বিদ্যা ধন অপেক্ষা শ্রেষ্ঠ। অর্থাৎ যে যতই ধনী হোক না কেন, দান করলে সেই ধন একদিন নিঃশেষিত হবেই। কিন্তু বিদ্যা যত দান করা যায়, আলোচনা দ্বারা তা ততই বেড়ে যায়। তাই ধন অপেক্ষা বিদ্যা চিরকালই শ্রেষ্ঠ। পণ্ডিতের সবই গুণ, মূর্খের সবই দোষ। তাই সহস্র মূর্খ অপেক্ষা একজন জ্ঞানী শ্রেষ্ঠ। অর্থাৎ পণ্ডিতদের ছোটখাটো দোষ কেউ নজরে আনে না, কিন্তু মূর্খের সামান্য দোষও সবাই বড় করে দেখে। অতএব হাজার হাজার মূর্খ অপেক্ষা একজন জ্ঞানী ব্যক্তি বেশি মর্যাদা পেয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।